আমি পরিষ্কার বলি, আমি যখন শিক্ষা নীতিমালা নিয়ে কথা বলেছি, এই দায়িত্ব জনগণ দিয়েছে। আমি যখন মূর্তির বিরুদ্ধে কথা বলেছি, এই দায়িত্ব জনগণ দিয়েছে। তোমরাও জাতির সঙ্গে ওয়াদা করেছো কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করবে না, তোমরা ওই দায়িত্ব আমাদেরকে দিয়েছো, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আর তোমরা জুলুমের পথ বেছে নিয়েছো, তাই তো তোমাদের পরিণতি এমন হয়েছে। আমি তো বলি, ছাত্র জনতা জেগে আছে, যুবকরা জেগে আছে, রাষ্ট্রের পাহারাদারি করছে। যারা রাষ্ট্রের পরিচয় বদলে দিতে চেয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, আল্লাহর কসম এই ফ্যাসিস্ট ফেসিবাদীরা চট করে বাংলাদেশে ঢুকবে কোনোদিন পারবে না, পারবে না, পারবে না। জনগণ তাদের প্রতিহত করবে। প্রস্তুত থাকেন, রাষ্ট্রকে মেরামত করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতেছি, আমরা বলে দিয়েছি রাষ্ট্র মেরামত করেন। তবে আমাদের একটা আকাঙ্ক্ষা হলো এমন মেরামত করবেন না যেখানে কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকে। আলেম ওলামারা বড় কিছু চায় না, তাদের মূল চাওয়া হচ্ছে তারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কিছু করতে পারবে না, করতে দিবেও না। কথা ঠিক না বেঠিক? মাদ্রাসার একটা প্রোগ্রাম, যেহেতু আমি আমার টাইম লস করে ফেলেছি, তাও আপনাদের রাস্তাঘাটের কারণে লম্বা বক্তৃতা করবো না। এছাড়া মাওলানা ওবায়দুল্লাহ হোজাইফি তরুণ আলেম অত্যন্ত সুন্দর কণ্ঠে গুছানো আলোচনা করেন, আমরা বসবো ইনশাল্লাহ, তার আলোচনা শুনবো। আমি তো Brahmanbaria, ধরতে গেলে একটা বড় ধরনের সম্পর্কে আপনাদের সাথে আছে, আছে না নাই? সম্পর্কের কথা ভুলে গেছেন? শ্বশুর বাড়ি, এটা বলে দিতে হবে না? আচ্ছা, সম্পর্কের মূল্য আছে না নাই? এ তো আসতে কেন? সম্পর্কের মূল্য আছে না নাই? মনে হয় যে কষ্ট হইতেছে। পিচ্ছিদের আওয়াজ বড়, এগুলো বুঝে আমারে। শালাদের আওয়াজ বড়, সম্বন্ধীদের আওয়াজ নাই। আর শ্বশুরদের কথা কি বলবো আজকে? সম্পর্কের মূল্য আছে না নাই? এখনো বাচ্চারা জিততেছে, যুবকরা জিততে পারতেছে না। কয় কি সাকাত সমাজের ভোট চাইবে? আরে ভোট চাইবো না বেটা। আমার একটা নিজের এলাকা আছে, আমার এলাকার লোকেরাও আমার খুব মহব্বত করে, আর কতটা মহব্বত করে আমার আসলে জানা ছিল না। সম্পর্কের মূল্য আছে না নাই? ইসলামের প্রচারের পেছনে সম্পর্কের অনেক বড় অবদান এবং গুরুত্ব আছে। আমাদের হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব, বিবাড়িয়ার মুরব্বী, সারা দেশের মুরব্বী, বেফাকুল মাদারেস আল আরাবিয়ার সিনিয়র সহ সভাপতি হাইয়া।